Welcome to the channel, my life. বন্ধুরা জয়েন্ট করুন, আমি লাইভে এসেছি। I love you too. Miss. I love you too. ভালো আছি গো, এমডি হুম। দিন। ভালো আছি, তোমার কথা।
সাউন্ড কম কেন? ঠিকই তো আছে, শুনতে পাচ্ছ না? হ্যাঁ, ভালো আছি গো। এমডি ভালো আছি, তুমি কেমন আছো? আমি উত্তর চব্বিশ পরগনা ব্যারাকপুর থেকে বলছি। ব্যারাকপুর থেকে গো, উত্তর চব্বিশ পরগনা ব্যারাকপুর। আমার নাম নিপা ঘোষ। নিপা ঘোষ। হুম। অফিস। বিনা সুতন, হাই বৌদি। হুম। Hi, hello. বিন। হুম। ম্যাট মেল। হুম।
ঠিক। হাই বৌদি। ম্যাটমেল। হুম। সন্তু রয়, হাই। ভাবিজি, হ্যাঁ, হাই। প্রশান্ত রয়, হাই। জানিমান, হ্যালো, হাই। Russell Ahmed, hmm. I am fine. না, পান খাই না তো, তবে আজকে খেয়েছি শুধু পান, শুধু পান খেয়েছি। Thank you. হ্যাঁ, পান খেয়েছি, খেয়েছি আজকে এখানে পান, হ্যাঁ, হ্যাঁ, পান খেয়েছি, শুধু পান পাতা। ফ্রম বলো। I from Raj Bengal city. Tell okay. Do you know English? না, সেই রকম English, do you know English? না গো, ইংলিশ জানি না। কাজ চালানোর মতো জানি, একেবারে স্পোকিং ইংলিশ জানি না। Do you want English?
একেবারে স্পোকিং ইংলিশের মতো অত জানি না, ওই চলে যায়। ইংলিশে ভয় পাই। তুমি I know Bengali, Bengali জানো না তুমি? সমস্যা है तो समस्या। I know Bengali. তুমি বেঙ্গলি জানো না? <laughs> ওকে। আর ওহো, কি লাগছে সে আর কি। তাই। हिंदी से बोलो। ठीक है, तुम बोलो। কেন, কি করে কোথায় পড়বে অর্ক? আমি কিন্তু এবার পড়ে যাব। কোথায় পড়বে? ছাদ থেকে না বিছানা থেকে, খাট থেকে পড়ে যাবে তাই? দেখো, আগে ই করে নিও, আগে ডাক্তারকে কল করে রাখো, পড়ে গেলে কিন্তু হাত পা ভেঙে যাবে। আগে ডাক্তারকে কল করো ফোন করে, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রেখো। ও বাবা, তাই? হুম, মিষ্টি হাসির, তোমার ওই মিষ্টি হাসি দেখতে ভালোবাসি, তোমার সেদ্ধ বাটি চোখ, নীল দোপাটি হাসি, খোপাটিতে লাল দোপাটি দেখতে ভালোবাসি। কেন এরকম করছো গো? You miss you love you, you are not good time, I love you, I love you, thank you, I love you too. সবাই কমেন্ট করো না।
না গো, চশমা ছাড়া কিচ্ছু দেখতে পাই না। দেখো না, কিচ্ছু দেখতে পাই না। চশমা খুল লেখাই দেখতে পাবো না। I to miss month dear, love you, love you are you are love you, you are a thank you. তাই চোখের মধ্যে ডুবে যেতে আমার। না গো, চশমা ছাড়া কিচ্ছু দেখি না, লেখা টেখা কিচ্ছু দেখি না, কষ্ট হয়। তাও পাওয়ারটা চেঞ্জ করতে হবে, এই পাওয়ারেও কিছু না, ছ মাস অন্তর অন্তর চেঞ্জ করতে হয় পাওয়ারে। সবসময় চশমা পরি না, না ডাক্তার বলেছে শুধু শোয়ার সময় খুলে রাখতে আর স্নান করার সময়। চারজন আছো, কমেন্ট করো। অর্ক ক্লাস সেভেন এইটে পড়ে কয়জন ছেলেকে পাগল করেছিল সত্যি? না গো, আমাদের সময়, আমাদের সময় পাগল, আমাদের সময় পাগল করার ছিল না গো। আমাদের ঘরের থেকে বেরোতেই দিত না। হুম, এখনকার মতো যেখানে খুশি যত্রতত্র আমাদের ঘরের মধ্যে আটকে রাখতো গো। ভাইরা বডিগার্ড ছিল। Financial miss Santu dear, love you, I love you. কোনো সময় বেরোতাম না। রাতে বেরোবো, রাতে কি করতে বেরোবো? আমি কি নিশাচর রাতে বেরোবো? হুম, আমি কি বি পেঁচা?
ও চাঁদ রাতে, তাই বল। না না, পেঁচারা রাতে বেড়ায়, প্যাঁচ পেঁচারা রাতে বেরোয়। বলো। পেঁচারা রাতে বেরোয়, পেঁচা পেঁচা। I love you, you you are a not a good time in my thank you. সবাই চলে গেলে আবার। সুমিত ডেলি ব্লগ দেন দিদি। ও আবার তুমি এসেছো বা বোন, thank you thank you, তুমি এসেছো, খুব খুশি হলাম বোন তোমাকে পেয়ে। হুম, সুমিতা ডেলি ব্লগ। হ্যাঁ বোন, আমি ভালো আছি, তুমি ভালো আছো তো? তোমার ভিডিও তো, তোমার লাইভও দেখি, ভিডিওগুলো আমি দেখি, খুব ভালো লাগে গো। হুম, তুমি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো সুমিতা? তুমি এসেছো, আমি খুব খুশি হলাম। তুমি লাইভ আসবে কখন? হুম সুমিতা, তুমি লাইভ আসবে না আজ? ভালো আছি আমি সুমিতা। ও লাইক then. I love you. কোথায় চলে গেলে সুমিতা? চলে গেলে? সুমিতা ডেলি ব্লগ হয়ে গেছে মনে হচ্ছে। I love you, I love you, I love you. Hmm, I love you too.
ও, বলো বলো, কে দুজন আছে? এখন কি আমি সময়টা ঠিক মনে হয় সকলের কাজের সময় আমি লাইভটা এলাম। তিনজন আছো, কমেন্ট করো, লাইক দেন, আমি মাই চ্যানেলকে লাইক দেন করো, চ্যানেলটাকে লাইক দেন করো সবাই। রোজ এক ঘন্টা করে হাঁটছি, দেখো রোগা হয়ে গেছি, আর হাঁটবো না, আর হাঁটবো না, হেঁটে গিয়ে আমি রোগা হয়ে গেছি খুব। আমার প্রচণ্ড নেটওয়ার্কের প্রবলেম করছে দিদি, তাই তোমার কোনো কথা রিপ্লাই দিতে পারছেন। ঠিক আছে বোন, এসেছো এটাই অনেক। হুম, সমস্যা হতেই পারে। হুম, ঠিক আছে, ঠিক আছে। নেটওয়ার্কের প্রবলেম, হুম, ঠিক আছে, এসেছো এটাই অনেক। তার জন্য আরো অনেক এক আকাশ ভালোবাসা রইল তোমার জন্য, তুমি জয়েন করেছো। ঠিক আছে, কোনো ব্যাপার না বোন, জয়েন করেছো এটাই অনেক। হ্যাঁ, আমার মাছের ঝোলটা করে রেখেছি, ভাতটা যাব, ভাতটা করব। মাছের ওই রুই মাছ করে রেখেছি, আর শিম আলু দিয়ে রুই মাছ করেছি, চাটনি আছে, শুধু গরম ভাতটা বসাবো।
তাই ভাবলাম যে রাতে আবার বেশি রাতে না, দেখি একটু লাইভটা নটার দিকেই আসি, তখন আবার খাওয়া দাওয়ার সময়, শীতকাল তো, তাই ভাবলাম বসে আছি। রান্না করে রেখেছি দুপুরবেলা, মানে সকালে মাছের ঝোলটা করে রেখেছি, এখন শুধু ভাতটা করব। চাল ভিজিয়ে রেখে ধুয়ে আস রেখে এরপর গিয়ে ভাতটা বসিয়ে দেবো। হুম, তুমি রান্না করছো নাকি রান্না বসিয়েছো? তুমি লাইভে আসবে আজকে? না না, বৃষ্টি হয়নি গো, মেঘলা মেঘলা করেছে। আমরা যখন হাঁটতে গেছি বিকেলবেলা, কেউ কি মেঘলা, হলাম বৃষ্টি মনে হয় এখনো বৃষ্টি হয়নি, তবে সে ঠান্ডাটা কম। ও, লাইভে আসতে পারছো না, নেটওয়ার্কের প্রবলেম। হুম হুম। আচ্ছা, একদিন এসে ঘুরে যেও আমার বাড়িতে, তোমার নিমন্ত্রণ রইল। তুমি হাজবেন্ডকে নিয়ে চলে এসো। তোমার বেবি কয় বেবি কয়জন? একটা বেবি না দুটো? নিমন্ত্রণ রইল, চলে এসো আমার বাড়ি, এসে ঘুরে যেও। তাই আমি দেখতে পাচ্ছি না তোমাকে কয়দিন ধরে। কতক্ষণ থাকতে মানে জানো তো, ওয়াচ টাইম আমার কমে যাচ্ছে কত, কেন কি জানি, কেটে নিচ্ছে ওয়াচ টাইম। হুম, আজকে আমি ভিডিও হ্যাঁ বানিয়েছি। হুম হুম, বানিয়েছি তো, দুটো করেছি শর্ট ভিডিও।
বলো, আমি তো অত কিছু জানি না, বলো তুমি। তো নতুন বলতে গেলে, আগে তো কবিতার লাইফ, কবিতা তখন তো অত শত জানতাম না। বলো। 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 না, ঠিক আছে। না না, ঠিক আছে। না, ঠিক আছে। কেন রাগ করবো বে? রাগ করবো কেন তুমি? রাগ করবো কেন? ও জেঠিমা বলেছে তাই? ও কি কিছুই হবে না। কেন রাগ করবো, এ কি? বয়স কি আর থেমে থাকে গো? বয়স একে একে হয়ে যায়, তাই না? বয়স কারো কোচ না, বয়স কারো, তুমি তোমার বয়সটাও ধরে রাখতে পারবে না, আস্তে আস্তে তো হবেই না। অফিসে গেছে।